এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালা বন্দি করে রাখল গ্রামবাসীরা। দু ঘন্টা পর পুলিশ ও এসআই এর উপস্থিতিতে শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুলে আসবেন এবং শিশুদের পড়াশোনায় গুরুত্ব দেবেন বলে মুচলেখা দেয় স্কুল পরিদর্শককে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা সার্কেলের বারঘড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে, বৃহস্পতিবার স্কুলে সঠিক সময় কোনো শিক্ষক না আসায় স্কুল গেটে তালা ঝুলিয়ে দিয়েছিলেন অভিভাবকরা। খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক আসলে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখান। শুক্রবার চার শিক্ষক স্কুলে আসেন। অভিযোগ, পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই এদিন স্কুলে এসে বিক্ষোভকারী অভিভাবকদের গালিগালাজ করেন। এতে অভিভাবকরা উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে দুই ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষকদের মুক্ত করা হয়। এরপর গ্রামবাসীদের সঙ্গে বসে সমস্যার সমাধান মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন। শিক্ষকদের কাছ থেকে মুচলেখা নেন। শীঘ্রই অভিভাবকদের নিয়ে মিটিং করার পরামর্শ দেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ।
না, এটা ধারাবাহিকভাবে ভুলের কথা ওনারা যেটা বলছেন, অ্যালিগেশন দিচ্ছেন, সেটা কিন্তু ধারাবাহিকভাবে ঘটে আসা একটা ঘটনা। আর যেহেতু এই বিষয়টা বাচ্চাদেরকে নিয়ে, হ্যাঁ বলুন অবশ্যই।
অভিযোগ থাকে যে আমি পনেরো দিন আগে আগে এসেছিলাম, আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে। দেও তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম পৌনে বারোটা বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, দেখছি হেডমাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না, আজকের এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে, আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না, আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি, তো তিনটা মাস্টার গেল কোথায়? আপনি তো হেডমাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাস।
পরে ওর মাস্টারের যে একটা ম্যাডাম ইয়ে আছে, প্যারা টিচার ম্যাডাম আছে কিনা, ওর ভাই আমাদেরকে জুতা খুলে মারতে চাইছিল, ওই জন্য আমরা তালা মেরে রাখলাম। মাস্টাররা গুন্ডা হায়ারিং করেছে, তার জন্য আমরা মারতে চাইছি ওদেরকে, ওই তালা মেরে দিয়েছি আমরা। যতক্ষণ এসআই না আসে, বিডিও না আসে, এস আইসি না আসে, ততক্ষণ আমরা এই তালা খুলবো না। ওদের জন্য আমরা বিচার চাই।
কে আপনাদেরকে মানে মারধর বা নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে?
হ্যাঁ, আমরা বলিনি, ওরা বলছে নাকি আমরা গ্রামের লোক কালকে নাকি নোংরা ভাষা বলেছিলাম, নাকি ও শুনেছে, নাম ধরে বলছে। ও এখন আজকে বলছে, দাঁড়ান, আজকে ওর ভাই বলছে আমার বোনকে জুতা খুলে মারতে চেয়েছিল, তার জন্য আমি আজকে জুতা খুলে মারবো বলে লোক গ্রামের লোককে।
তিনজনের নাম দিল।
কি নাম ম্যাডামের, কি নাম আছে?
ম্যাডাম নাম তারা বেগম।
আর কি এসেছিল ওর হয়ে?
বুলু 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 আর ইমরান।
বুলু ইমরান।
ওর ভাই এসে আপনাদের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবো, বারো লোককে দেখে নেবো, জুতা খুলে মারবো সালারকে।
হুমকি দিয়ে কি জানাচ্ছে?
ওই জুতা মারবো।
তো
বন্ধ করার কারণ হলো যে কিছুক্ষণ আগে ওর দাদারা, মানে ওই ম্যাডামের দুটা ভাই, ওরা এসে আবার বিক্ষোভ, এখানে স্কুলে এসে বিক্ষোভ করছে এবং বলছে যে যারা তালা মেরেছিল তাদেরকে জুতা মারা হবে। এবং হ্যাঁ, কিন্তু একজনকে লক্ষ্য করেই বলছে, তার নাম হলো মিঠু।
তো তালা তো মেরেছিল গ্রামবাসী, উনি এসে কি হুমকি দিচ্ছে?
উনি এসে হুমকি দিচ্ছে যে ওদের মিঠুকে তা জুতা মারবো।
আর কি বলছে?
এটাই কথা বলছে এবং আহ, বলছে যে মামলা দেখে নিব আমরা এবং মিথ্যা কেসে আমরা জড়িত করে দিব ওদেরকে,
দেখে নেবো আমরা।
মানে মিথ্যা মামলা ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে বলে কি আপনারা তালা মেরে রেখেছে মাস্টার?
হুমকি দিচ্ছে। হ্যাঁ।
সকাল থেকে যে ঝামেলাটা হয়েছে সেটা আমি তো মিটিংয়ে গেছিলাম, আহ, আমার টিচাররা আসতে আসেনি। একজন বলছে তার বাড়িতে অসুস্থ ছিল, আর ম্যাডাম ম্যাডামের হয়তো সমস্যা ছিল। তো যাই হোক, কালকে যা ঘটনা ঘটে গেছে, আজকে এখানে আসার পরে আমরা তো দশটা ছাব্বিশে এসেছি। তো তারপরে গ্রামের লোকজন সব খুলে দিয়েছিল বিদ্যালয়। তো আমরা ঢুকলাম, ঢুকার পরে এবার বাইরে থেকে কে কি বললো সেইটা নিয়ে আমরা কিছু জানি না। এবার বাইরে থেকে সবাই মিলে গ্রামবাসীরা আবার ঝামেলা করে আমাদের তালা মেরে রেখে দিল। এবার এই।
কারা এসছে আপনাদেরকে?